আসসালামু আলাইকুম। সৌদি আরব আসার পর আমাদের প্রত্যেকেরই একটি আশা থাকে এরকম একটি ড্রাইভিং লাইসেন্স পাওয়ার। তো আজ আমরা আমাদের ড্রাইভিং লাইসেন্সটি হাতে পেলাম। আজ আমরা দেখাবো আমাদের ভিডিওতে কিভাবে মাত্র 690 রিয়ালে আপনি চাইলে আপনার ড্রাইভিং লাইসেন্সটি করিয়ে ফেলতে পারেন সৌদি আরব থেকে। ভিডিওর শুরুতে আপনাদের কাছে একটি অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আমাদের সব ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। শুরুতে আমরা ড্রাইভিং লাইসেন্সের কিছু সাধারণ তথ্য, বেসিক তথ্য দিয়ে দিব। ড্রাইভিং লাইসেন্সের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর, আপনি ড্রাইভিং লাইসেন্স করার জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর <clears throat> যখন দাল্লা ড্রাইভিং স্কুলে চলে যাবেন, তখন তারা আপনার একটা ড্রাইভিং টেস্ট করাবে। অর্থাৎ আপনি কোন সেকশানে আছেন, আপনি কি বিগিনার সেকশানে আছেন নাকি ইন্টারমিডিয়েট সেকশানে আছেন নাকি আপনি প্রো সেকশানে আছেন, অর্থাৎ ABC section. ABC section তারা কিভাবে নির্ণয় করে, আপনার ড্রাইভিংয়ের উপর ডিপেন্ড করে তারা ABC section নির্ণয় করে। আপনি কতটা প্রো লেভেলের ড্রাইভার অথবা আপনি কতটা বিগিনার লেভেলের ড্রাইভার, তারা সেটি যাচাই করে। এই ক্ষেত্রে প্রত্যেক সেকশনের চার্জ ভিন্ন ভিন্ন। তো আপনি যদি প্রো লেভেলের ড্রাইভার হন তাহলে আপনার 690 রিয়াল খরচ হবে। আর যদি আপনি ইন্টারমিডিয়েট লেভেলের ড্রাইভার হন তাহলে সেক্ষেত্রে আপনার 1400 সামথিং কিছু রিয়াল লাগবে। আর আপনি যদি বিগিনার লেভেলের হন, একবারেই পারেন না ড্রাইভিং কিভাবে করতে হয়, তাহলে আপনার 2750 রিয়ালের একটু উপরে এরকম কিছু লাগতে পারে। তো আপনি কিভাবে 690 রিয়াল দিয়ে আপনার লাইসেন্সটি পেয়ে যেতে পারেন, আজকে আমাদের মূল টপিকস হচ্ছে সেটি। আপনি কি করবেন, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার আগে আপনার পরিচিত কারো গাড়ি দিয়ে একটু যদি হাত ক্লিয়ার করে নিতে পারেন তাহলে অনেক ভালো। সর্বপ্রথম আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যখন দাল্লা ড্রাইভিং স্কুলে যাবেন, যাওয়ার পরে তারা আপনার ড্রাইভিং টেস্টটি নিবে। নেওয়ার সময় তারা দেখতে পাবে আপনি কেমন, আমি পূর্বে বলেছিলাম আপনি কেমন ড্রাইভার, তারা তখনই যাচাই করে ফেলবে। আপনি যদি আগে থেকে একটু ড্রাইভিংয়ের ধারণা নিয়ে যান তাহলে আপনি প্রথম চান্সেই টিকে যেতে পারবেন, অথবা প্রথম চান্সে আপনি 690 রিয়ালের এ ক্লাসে উত্তীর্ণ হয়ে যেতে পারবেন। আপনাকে প্রো লেভেল, আপনাকে অনেক প্রফেশনাল লেভেলের ড্রাইভার হতে হবে তা কিন্তু নয়। আর আপনি দাল্লাতে যাওয়ার পর কি কি করবেন আজকে আমরা দেখব কিভাবে আপনি কি করবেন। সর্বপ্রথম আপনি যখন বাইরে থেকে ভিতরে প্রবেশ করবেন, ডোরটা আস্তে করে বন্ধ করবেন। বন্ধ করে কনফার্ম হবেন ডোরটা বন্ধ হয়েছে কিনা। তো কনফার্ম হওয়ার পর আপনারা অনেকে বলে আপনি যখন ড্রাইভিং টেস্ট দিবেন তখন এসে আপনি বেল্টটা লাগাই ফেলবেন। তবে বেল্ট লাগাইতে হবে সেটি তো অবশ্যই, এটি কম্পালসারি একটি জিনিস, আপনাকে বেল্ট লাগাইতে হবে। তবে সর্বপ্রথম আপনাকে করতে হবে সিট অ্যাডজাস্টমেন্ট, আপনার সিটটা সঠিক জায়গায় আছে কিনা, কেননা আপনার হাইট অনুযায়ী আপনার সিটের পজিশনটি চেঞ্জ হবে। আপনি বেশি হাইট হলে আপনি একটু পিছনে নিতে হবে, কম হাইট হলে সামনে আনতে হবে। তো আপনি কি করবেন, সিটে বসার পর এখানে সিট বরাবর নিচের দিকে একটা ট্রিগার পাবেন, এটাকে এভাবে উপরের দিকে উঠিয়ে এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন সামনে পিছনে। সামনে পিছনে অ্যাডজাস্ট করে আপনার পাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনার পাটা এভাবে লম্বা লম্বা করে রাখবেন না। আপনি খেয়াল করে দেখবেন আপনার পাটা যেন এভাবে লম্বা করে না থাকে, আপনার পাটা হতে হবে এভাবে এভাবে, যেন আপনি ব্রেক এবং অ্যাক্সিলারেটর যেন সুন্দর করে এক পা দিয়ে কন্ট্রোল করতে পারেন। একটু বাঁকা রাখবেন, একবার সোজাও না, আবার একবারে এভাবেও না। এভাবে হলেও আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন না, তো আবার একবারে সোজাও করবেন না। তো সেই ক্ষেত্রে আপনি সিট অ্যাডজাস্টমেন্ট খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আর সিট অ্যাডজাস্টমেন্ট করার পর আপনি এই যে দেখতে পাচ্ছেন সিট সামনে পিছে, এটিকেও অ্যাডজাস্টমেন্ট করে নেবেন, কারণ এটি আপনার হুইলের সাথে এটা অ্যাডজাস্টমেন্ট করবেন। হুইল ধরার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলি, আপনার বাঁ হাতটি হবে ঘড়ির কাঁটার 9, যেমন মনে করুন এটা একটা ঘড়ি, ঘড়ির 9-এর জায়গায় আপনার বাঁ হাতটা থাকবে, 3-র জায়গায় আপনার ডান হাতটা থাকবে। তবে হাত যেন এভাবে না থাকে বা এভাবে না থাকে, আপনি আপনার হাতটাকে এমনভাবে সিটটাকে অ্যাডজাস্ট করবেন, এভাবে পিছনটাকে অ্যাডজাস্ট করবেন, আপনার হাতটা যেন 120 থেকে 135 ডিগ্রিতে থাকে, অর্থাৎ এভাবেও যেন না থাকে, এভাবেও যেন না থাকে। আপনি আপনার হাতটাকে 120 থেকে 135 ডিগ্রিতে রাখবেন, যেন আপনি এটাকে কন্ট্রোল করতে সহজ হয়। তো এই গেল দ্বিতীয়। এরপরে আপনি আপনার সিট বেল্টটি লাগাবেন, এভাবে করে সিট বেল্টটি লাগাই ফেলবেন। একবার রিল্যাক্স মোডে থাকবেন, কোনো টেনশন নিয়ে হেজিটেশন বোধ করার কিছু নেই। আপনার পাশে হয়তোবা মোড়ল থাকবে, পুলিশ থাকবে, না হয় একজন ট্রেনার থাকবে, তাকে দেখে আপনি যদি ভয় পেয়ে যান তাহলে হবে না। আপনি একবার রিল্যাক্স মোডে থাকবেন। তারপরে হচ্ছে এরপরের অপশন হচ্ছে আপনাকে এই মিররটা রেয়ার মিরর বলে এটাকে, এটা অ্যাডজাস্ট করে নেবেন আপনার মতো করে, যেন আপনি পিছন সাইডটি একবার সম্পূর্ণ দেখতে পাবেন। এরপরে আপনি ডানের মিররে তাকাবেন, বামের মিররে তাকাবেন, ডান পাশের মিরর এবং বাম পাশের মিরর দেখবেন আপনার মিরর ঠিক আছে কিনা। যদি ঠিক, অধিকাংশ ক্ষেত্রে ঠিক থাকে, কারণ একজনের পর একজন পরীক্ষা দিতে থাকে, আসতে থাকে, টেস্ট দিতে আসতে থাকে, তো অধিকাংশ ক্ষেত্রে ঠিক থাকে। তারপরেও আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। এসব অ্যাক্টিভিটিস দেখলে এক্সামিনার বুঝতে পারে না আপনি একজন প্রফেশনাল লোক অথবা আপনার আইডিয়া আছে গাড়ি সম্পর্কে। তাছাড়া আপনি যদি একটু কমও পারেন তাহলে সেক্ষেত্রে সমস্যা নেই, অন্তত সে বুঝতে পারবে যে আপনার গাড়ি সম্পর্কে আইডিয়া আছে। এরপরে আপনি নিচে যখন মিরর দেখবেন, এর মাঝে আপনি আপনার হাতের পাশে এই ব্রেকটা উঠানো আছে কিনা খেয়াল রাখবেন, কেননা অনেক সময় আমরা ভুলে যাই এই ব্রেকটা উঠানো আছে কিনা। তো সেই ক্ষেত্রে আপনাকে যখন এক্সামিনার বলবে চালাতে, তখন আপনি হয়তো গিয়ারটাকে এভাবে সামনে পিছনে করে চালানো শুরু করবেন, কিন্তু এটা এভাবে থেকে গেলে আপনাকে ফেল দিয়ে দিবে। তো আপনি সর্বপ্রথম এটার দিকেও খেয়াল রাখবেন। তো সর্বপ্রথম এটা ফেলবেন, যদি আপনাকে চালাইতে বলে, তারপরে এভাবে ড্রাইভ চিহ্নতে আনবেন, ডি চিহ্নতে আনবেন, এনে ডি চিহ্নতে আনার সময় আপনাকে অটোমেটিক গাড়ি থাকবে অধিকাংশ ক্ষেত্রেই। ডি চিহ্নতে আনার সময় আপনার পাটা ব্রেকে থাকবে, ব্রেকে চেপে ধরে ডি চিহ্নতে আনবেন, এনে আস্তে করে সামনের দিকে চালায় নিয়ে যাবেন। তো এই ফর্মুলাগুলো আপনি যদি মাথায় রাখেন তাহলে আপনিও একবারে 690 রিয়ালে আমার মতো এরকম একটি ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন অনায়াসে। কোনো টেনশন নেওয়ার প্রয়োজন নেই, আপনিও পারবেন ড্রাইভিং লাইসেন্স বানাইতে সৌদি আরবে অল্প টাকায়। এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।